যেই আব্দুল ওয়াহাব নজদির এলাকার জন্য আল্লাহ রসুল দোয়া করেন নেই, সেই নজদের দিকে, যেটা বর্তমান রিয়াদ।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করল।
নজদের লোকরা নবীকে বারবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আমাদের নজদের দিকে দোয়া করেন না। নবীজি বললেন, না, আমি এখন এদিকে দোয়া করব না। ওইখান থেকে শয়তানের শিং বের হবে, যে আমার উম্মতদেরকে বিভ্রান্ত করবে, যে উম্মতের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে, দাঙ্গা ফাসাদ করবে। ওই আব্দুল ওয়াহাব নজদি সেখান থেকে বের হয়েছে।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করল।
দুশ্মনের রসুলগুলো সব ওই জায়গা থেকে বের হয়েছে।
এটা ভুল দাবি, মিথ্যা মিথ্যা দাবি। শোনেন, দলিল নেন।
বর্তমানে আমরা দেখি এই রিয়াদের জমিনে নাইট ক্লাব চালু হয়েছে, এই রিয়াদের জমিতে মহিলারা ল্যাংটা নাচে, এই রিয়াদের জমিনে মদখানার আড্ডা হয়েছে।
আরে নগদ মিথ্যে।
আল্লাহ রসুল এই জন্য দোয়া করেনি, কারণ এখান থেকে সব শয়তান বের হবে এবং সমস্ত শয়তানের কারখানা এখন রিয়াদের মধ্যে। পৃথিবীর যত ল্যাংটা প্যাংটা, যত নর্তকী আছে, যত নায়ক অসভ্যতা যত আছে, সব আইনা সেখানেই আইসা এগুলা শো করে। নাউজুবিল্লাহ বলেন।
আস্তাগফিরুল্লাহ।
এর উত্তর হচ্ছে যে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক শ্রেণীর আলেম জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থাকবে, আলেম দায়ী তারা, তাদের আহ্বান হবে আমাদের দিকে আসুন, আমরা আপনাকে জান্নাতের পথ দেখাবো। আল্লাহ রাসূল বলেছেন, মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, ওদের ডাকে যেই সাড়া দিবে তাকে ধরেই তারা জাহান্নামে ফেলে দিবে। এটা আসলে ভাষা সহিহ বুখারী মুসলিমের হাদিস। আলেমরা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থেকে বলবে এই দিকে আসো, এই দিকে আসো, এটাই জান্নাতের পথ। রাসূল বলছেন খবরদার যেও না, মান আজাবাহু ইলাইহি কাযাফুহু ফিহা, যেই তাদের ডাকে সাড়া দিবে তাকেই তারা জাহান্নামে নিক্ষেপ করবে। এক শ্রেণীর দায়ী এরকম আছে বা থাকবে, কিয়ামত পর্যন্ত আছে। ওরা ডেকে জাহান্নামে ভরে মানুষকে, আলেমেরা। হুজাইফা, তারা আমাদের মতনই চামড়ার মানুষ হবে, আমাদের ভাষায় তারা কথা বলবে, তুমি তাদেরকে চিনতে পারবে, চিনতে পারলেই তাদের বিরোধিতা করো। যদি এই কথা না বলতেন আল্লাহ রাসূল দুইটা কথা, তারিফু মিনহুম ওয়া তুনকির, তুমি তাদেরকে চিনতে পারবে, চিনতে পারলেই তুমি তাদের বিরোধিতা করবে।
তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আশরা মুবাশশারার একজন, আহাদুল আশরা আল মুবাশশারিনা বিল জান্নাহ। ইয়াকুল, তিনি বর্ণনা করছেন, যা রাজুল ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জনৈক ব্যক্তি আসলো, মিন আহলে নাজদ, নাজদবাসীদের বা নাজদের একজন লোক আসলো। মিন আহলে নাজদ, নাজদ বলা হয় কোন এলাকাকে? এক কথায় আরবিতে নাজদ যেটা বলা হয় সেটা আমাদের দেশে বরিন্দ্র বলা হয়। মানে বরিন্দ্র কোন এলাকাকে বলা হয়? যে এলাকা দেশের মধ্যে সবচেয়ে উঁচা এলাকা, বাংলাদেশেও বরেন্দ্র আছে, আর আমাদের পশ্চিমবঙ্গে বরেন্দ্র এলাকা আছে, কারণ একই সাথে পাশাপাশি। তো বরেন্দ্র এলাকাতে কোনোদিন বান বন্যা উঠে না। যদি বরেন্দ্র এলাকাতে বান বন্যা ওঠে তো গোটা বাংলাদেশ পশ্চিমবঙ্গ ডুবে যাবে সব। 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার উঁচা আছে অন্যান্য এলাকা থেকে, অনেক এলাকা কোনোদিন শোনা যায় না যে ওইসব এলাকায় বন্যা উঠেছে, উঁচা এলাকা। তো আর সৌদি আরবেও এক নজদ আছে। নজদ মানে এমন উঁচা এলাকা যে ওই এলাকা কোনোদিন ডুববে না, যদি ডুবে যায় তাহলে গোটা সৌদি আরব ডুবে সব শেষ হবে, মক্কা মদিনা হেজাজ সব ডুবে যাবে, দাম্মাম কিছু থাকবে না, সব ডুবে যাবে। এ নাজদ শুরু হয় আল কাসিম থেকে শুরু করে রিয়াজ আর জুলফি, মজমা এইসব এলাকা আর আল খারজ পর্যন্ত, এইসব এলাকাগুলি হচ্ছে নাজদ এলাকা। এটা বিস্তর এলাকা। আপনি আল কাসিমের দিকটা দেখালাম, তাইফের দিকে যেতে অনেক দূর যাবে, ধরেন কয়াইয়া পর্যন্ত সব নাজদ। জি হ্যাঁ, এসব নাজদ এলাকা। জি, এটা হচ্ছে নাজদুল হেজাজ, আরব হেজাজের নজদ উঁচা এলাকা। ইরাকের মধ্যে কিছু এলাকা উঁচা আছে যেটাকে নজদুল এরাক বলা হয়, নজদুল এরাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে নজদ থেকে ফিতনা হবে বলেছেন, এই হাদিস নিয়ে বিদাতিরা খুব বাড়াবাড়ি করে আর অপব্যাখ্যা করে আর ফিট করে। খালেস তৌহিদের শাইখুল ইসলাম আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহির যে দাওয়াত, যে শিরক মুক্ত করেছেন এই দেশকে, বিদাত মুক্ত করেছেন এই দেশকে, এই দেশকে মাজার মুক্ত করেছেন, পীর মুরিদি ভণ্ডামি মুক্ত করেছেন, এই দাওয়াতের ফিট করে যে এটা একটা ফিতনা। জি, যে সব কবরকে ভেঙে নিশ্চিহ্ন করে দিয়েছে, অলিয়া উলিয়ার মাজারকে নিশ্চিহ্ন করে দিয়েছে, এই কথাই বলে বেদাতিরা, মাজারপন্থীরা আর বেদাতিরা, বুঝছেন না যে এটা তাদের মিথ্যা কথা এবং ভুল ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী 1400 বছর আগে করেছেন, আর 1400 বছর ইতিহাস প্রমাণ করে যে অধিকাংশ ফিতনাগুলি হয়েছে মুসলিমদের পক্ষ থেকে, মুসলিম গুমরাদের পক্ষ থেকে, অথবা অমুসলিম কাফেরদের পক্ষ থেকে যেসব ফিতনা জুলুম অত্যাচার হয়েছে, এটা ইরাকে হয়েছে, ইরাকে হয়েছে। জি, হালাকু খার, মোগলদের আক্রমণ বাগদাদের উপর, জি, আর তার বাগদাদের যে ক্ষয়ক্ষতি ইসলামী সভ্যতার, ইসলামের যে জ্ঞান ভাণ্ডার ছিল, লাইব্রেরি ছিল, আর মুসলিমদেরকে যে কিভাবে নিধন করা হয়েছে, এসব ইতিহাস। আর এছাড়াও বহু ইতিহাস রয়েছে তার আগে পরে। অধিকাংশ ফিতনাগুলি এই ইরাক থেকে হয়েছে। তো এই নজদে হোনাকাল ফিতান ওয়া জালাজিল, ওখানে থেকে ফিতনা হবে আর ভূমিকম্প হবে, ইতিহাস প্রমাণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ব্যাখ্যা, সেটা হচ্ছে নজদুল ইরাক, নজদুল হেজাজ নয়। আর দুটো একটা যদি কোথাও কোনো জায়গায় ফিতনা হয়, নিশ্চয়ই তৌহিদ ফিতনা নয়, সুন্নাত ফিতনা না, শিরক হচ্ছে ফিতনা, বেদাত হচ্ছে ফিতনা। প্রথম জানতে হবে। অন্য কোনো অপ্রীতিকর ঘটনা কোথাও যদি ঘটে, তার মানে এই নয় যে সেই জায়গা খারাপ বা সেই জায়গার মানুষরা খারাপ। ভালো মানুষের মাঝখানেও বা ভালো এলাকাতেও যেখানে কোনোদিন কোনো কিছু খারাপ হয়নি, সেখানেও কোনো অঘটন ঘটতে পারে আর ঘটছেও, তাই না? জি, ভালো বংশে খারাপ লোক পয়দা হয় না? হয়, ব্যতিক্রম হয়, অধিকাংশই ভালো, কিন্তু এক দুজন খারাপ বেরিয়ে গেছে বা অল্প কিছু লোক খারাপ বেরিয়ে গেছে, সেই কারণে সেই বংশ কখনো বদনাম হয় না। জি, সুতরাং এগুলি হচ্ছে বেদাতীদের অপব্যাখ্যা, যেটা থেকে সতর্ক করার জন্য কথা এগুলি বললাম।
বর্তমানে সৌদি আরবের গানের কনসার্টে বাংলাদেশের শিল্পীদের দেখা যাচ্ছে, যেতেও পারে কিয়ামতের লক্ষণ। তাই বলে কি তুমি বলতে চাচ্ছ জায়েজ? হারাম, কিয়ামত পর্যন্ত হারাম।
তো প্রায় 30, 31 বছর, 32 বছর ধরে আছে, আমি তো দেখিনি কখনো। তারা যদি দেখে থাকে তাহলে তো ভালো, আর না দেখে থাকে তো আল্লাহর অভিশাপ মিথ্যুকদের ওপর হবে। ওদেরকে বলবেন একটা সুন্দর কথা কেউ লিখেছে, যে এই ধরনের কথা বলবে তাকে বলবেন যে তুমি বলো যে আমি আল্লাহর কসম করে বলছি যে এইরকম কিছু আছে, আর যদি না থাকে তো আমার উপরে আল্লাহর গজব পড়বে এবং আমার স্ত্রী তালাক হয়ে যাবে। এই দুটো কথা বলেন, দেখবেন উজু নষ্ট হয়ে যাবে, হাওয়া খারিজ হয়ে যাবে। বুঝতে পারছেন? মিথ্যুকদের এসব দাজ্জাল। জি, সৌদি আরবে থাকি, এখানে ঘরের বাইরের খবর রাখি, আমরা জানি না এখানে, আর ওরা জানে। জি, এসব হচ্ছে তৌহিদের দুশ্মন, এসব হচ্ছে সুন্নতের দুশ্মন, এই জন্য এই দেশের দুশ্মন। এসব হচ্ছে আসলে শিয়া প্রেমী, আর না হলে এরা হচ্ছে জঙ্গি খারেজি, চরমপন্থী। আল্লাহ হেফাজত করে এদের অনিষ্ট থেকে।
সৌদি আরবের রাষ্ট্র ক্ষমতা বা ব্যবস্থা ইসলামিক কিনা, ইসলামিক শাসন ব্যবস্থার উদাহরণস্বরূপ কোন দেশে আসতে বলবেন? দেখছেন কেউ কেউ আমাকে ঘুরে ফিরে কোন দেশে নিতে চায়, আমি বলবো না, শুধু এটাই বলতে চাই যে ইসলাম খেলাফতকে অনুমোদিত করেছে, নিয়ম দিয়েছে, খেলাফতের কথা বলেছে, রসুল বলেও দিয়েছেন। কিন্তু রসুল্লাহ সাল্লাহ ইসলাম আবার রাজতন্ত্রকে একেবারে হারাম ঘোষণা করেন নাই, হারাম ঘোষণা করেন নাই, বুঝতে পারছেন? রসুল বলেছেন সুম্মা তাকুনু মুলুকান, তারপর রাজারা আসবে। বলেন নাই যে রাজারা আসলে তোমরা কিন্তু যে যার কাছে যা পাও লাঠি সোটা খন্তা কুড়াল যা নিয়ে নামিয়ে পড়বা, এদের বিরুদ্ধে যুদ্ধ করবে, একটা বলেন নাই। যেমনি হবে আপনাদের গণতন্ত্র পালন করতে ইসলাম বলে নাই কোনোদিন। গণতন্ত্র যেন পাগল হয়ে গেছেন, ইসলাম কোন গণতন্ত্রের অনুমোদন করছে নাই কোন কিতাবে? তাহলে এই রাষ্ট্র ব্যবস্থার এই জায়গাটুকু উন্মুক্ত রেখেছে। আমরা যেটা বলেছি সেটা হচ্ছে বংশ পরম্পরা ক্ষমতায় আসেনি তারে ক্ষমতায় বসাই দিতে হবে, এটা ইসলাম বলে নাই। কিন্তু যে ক্ষমতায় আসছে তাকে মেনে নিতে ইসলাম বলেছে। বাংলাদেশের যদি কোনো যিনি ক্ষমতায় আসেন তার ছেলে যদি এসে যায় জোর করে, আমি মেনে নেব, এরশাদ আসছে আমি মেনে নিয়েছি, এটাই নিয়ম ইসলামে। যেই শাসক এসে যায় তাকে মেনে নিতে হয়, এটা ইসলামের নিয়ম। যেই শাসকের ক্ষমতা থাকে তাকে মেনে নিতে হয়। যে আসে নাই বংশ পরম্পরা, তাকে যেহেতু আগে অমুক রাজা ছিল তার ছেলেকে রাজা বানাইতে হবে, এটা নিষেধ করছি আমি, এটা কথা বলছি আমি আমার খুতবার মধ্যে, যে আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে হাসান ক্ষমতায় ছিল, হোসাইন কেন ক্ষমতায় আসবে না, তারা ক্ষমতা আনতে হবে, এটা রাদিয়াল্লাহু আনহু, এটা কিন্তু আমরা বলছি না, এটা কথা বলছি যেই ক্ষমতা আসে তাকে আমরা মেনে নেই। ইসলামের নিয়ম এটা, যে ক্ষমতায় যে আসে তাকে মেনে নিতে হয়। এই জন্য ইয়াজিদকেও আমরা খলিফা মনে করি, যে 12 জনের অন্তর্ভুক্ত মনে করি, যাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 12 জন যতদিন খলিফা থাকবে ইসলাম ততদিন অত্যন্ত সম্মানিত থাকবে, এবং তা হয়েছিল এবং তা শেষ হয়েছে উমর ইবনে আব্দুল আজিজের পরে এসে তা শেষ হয়েছে, 102 হিজরির পরে তা শেষ হয়েছে। এর আগ পর্যন্ত ইসলাম অত্যন্ত শক্তিশালী ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুসারে। এরপরে উম্মতে মুসলিমের মধ্যে খেলাফত ভাগ হয়ে যায়, কেউ চলে যায় স্পেনে, কেউ চলে যায় বাগদাদে, ভাগাভাগি শুরু হয়ে যায়, আলাদা রাষ্ট্র হয়ে যায়। কিন্তু এর আগ পর্যন্ত মুসলিমরা এক দেহ এক প্রাণ হিসেবে ছিল, নিজেদের মধ্যে মারামারি থাকলেও কিন্তু রাষ্ট্ররা একটাই ছিল, খেলাফত একটা ছিল, দুইটা তিনটা খেলাফত ছিল না। এটা বলা উদ্দেশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মনে হয় বিষয়টা স্পষ্ট হয়েছে, ঠিক না? অর্থাৎ বংশ পরম্পরা তৈরি করতে হবে এটা বাধ্যতামূলক না, ইসলাম বলে না। কিন্তু কেউ ক্ষমতা, যেই ক্ষমতায় আসুক, সেটা বংশ হোক আর যাই হোক, যে ক্ষমতায় আসে যদি কোনো দিন মেনে চলে সেটাকে মেনে চলতে হবে আমাদের, এটা হচ্ছে বিধান।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.